একটা সুখবর আছে আরে আমি আশার বিয়া ঠিক করে ফেলেছি তো আমি বাড়ি থেকে যাইতে না যাইতে আমার না জানে তুমি তোর বিয়া ঠিক করে ফেলেছো ময় না তো কোনো কিছু দেখতেছিল না কান গলা হাত সবই তো খালি কিন্তু তো সামনে পড়েই আছে তোমাদের কাছ থেকে 15 20 দিনের সময় নাও 15 20 দিন পরে আমি টাকা জোগাড় কইরা যতটুকু পারি গয়না গাড়ি কিনে দেব তুই যখন গয়না গাড়ি কিনে টাকা জোগাড় করতে পারছ না তখন তোর বোর গায়ের গয়না খুলে দিতে পারো